আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালে দেখো মা ব্রেকফাস্ট পাঠিয়ে দিয়েছে, রুটি তরকারি, তো সেটা দিয়ে এখন ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্ট করার পর দেখো এদিকে আমি আর মেয়ে বসে পড়েছি খেতে।
বসে আছে।
তো দেখো ক্যামেরাটা মনে হচ্ছে উল্টো হয়ে গেছে, ভুল করে মানে বুঝতে পারিনি।
আজকে আমাদের ব্রেকফাস্টে আছে কুমড়োর তরকারি, পরোটা আর চা।
তো ওইদিকে ওকে চা দিয়ে দিয়েছি আর এদিকে আমি খাচ্ছি, আর ছোটো মেয়ে ওদিকে স্কুলে গেছে।
তো এই দিয়ে করবো ব্রেকফাস্ট। তো welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো আজকে যেহেতু বোনের ছুটি হবে, তো সেখানেই যাবো বোনকে আনতে। তো কিউট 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 বেবি হয়েছে একটা সুন্দর, তোমার সাথে শেয়ার করা হয়নি, তো অনেকদিন পর আবার ব্লগ শুরু করলাম। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
দেখো আমাদের কিউটি কিউটি বেবি চলে এসেছে। তো এত কিউট এত কিউট, এখন যেহেতু ছোটো ওকে কোলে নেওয়া যাচ্ছে না, তো ওর মা ওকে ঘুম পাড়াচ্ছে।
ঘুনু ঘুনু ভাববে, ঘুনু ঘুনু।
তো দেখো ওদের তো আর কাজ নেই, শুধু খাওয়া আর ঘুমানো। তো ভীষণ ভীষণ কিউট লাগছে, ওদিকেও ঘুম পাড়াচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো মা ওদিকে রান্না করছে। তো মা রান্না করছিল, মাছ ভাজা করছিল, বেগুন দিয়ে মাছ রান্না করছিল।
ছোটো মাসি উনি কখন ফোন করলো?
তো মার কাছ থেকে একটু চাইছিলাম যে মা মাছ ভাজা দাও, মাছ ভাজা দাও।
খেয়ে কাজ নেই,
তো জানো তো মায়ের হাতের রান্না খেতে কার না ভালো লাগে।
খেতে দিয়েছো ওকে?
ওদিকে মা রান্না করছে, আমি মাকে বললাম একটু মাছের ডিম ভাজা করে দাও না, আমি একটু খাবো। তো মা বললো দাঁড়া মাছটা ভেজে নিই তারপর দিচ্ছি। তো দেখো মা আমাকে মা ডিমটা ভেজে দেবে, সেটা আমি খাবো এখন। তো চলো তোমরা সাথে থাকো।
আর বাজবে না, না আসবে।
যে ফাইনালি মা মাছের ডিম ভেজে দিয়েছে, তো ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল, আমি মজা করে খেলাম। তো বোনকে বললাম খাবি? তো বোন বলছে না খাবো না। তো আমি কাজ থেকে বাড়ি এসেছি, কাজ থেকে বাড়ি এসে খাচ্ছি। তো ভীষণ ভীষণ টেস্ট, চোখ মুখ থেকে বুঝতেই পারছি রোদ্দুর থেকে বেরিয়ে এসেছি। আর এই কিউটিটা দেখো ঘুমাচ্ছে আর ই করছে, আমি কোলে নিলাম একটুখানি, খুব কোলে নিতে ইচ্ছে করছিলো কিউটিটাকে।
মাহিরা,
তো এর নাম হচ্ছে মাহিরা, তোমরা শুনে রাখো, নতুন একটা আমাদের মানে ফ্যামিলি মেম্বার, আমার বোনের মেয়ে।
মাহিরা তো মাহিয়া, মাহিরা শুনটু, এদিকে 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 ঘুনু করছি।
তো মাহিরা ভীষণ কিউট, আর একটু বড় হলে একদম আমার মেয়েদের মতো হয়ে যাবে, দুষ্টু দুষ্টু।
ও বাবালি, ও বাবালি, শুনটু।
ওই দেখো হাসছে, দেখেছো তো? তো তারপর দেখো দুপুরের লাঞ্চ।
ফ্রেন্ড দেখো আজকে কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের সাথে। মাছ দিয়ে বেগুন দিয়ে আছে শাক ভাজা, এদিকে আছে উচ্ছে, আর এটা বোনের জন্য আঝালা করে মাছ দিয়ে রান্না। দেখো আমার নামাজ পড়া হয়ে গেছে, তো মা রান্না বান্নাও হয়ে গেছে। তো এখন পুরোনো বাড়িতেই আছি, তো এখানেই খাওয়া দাওয়া করে আবার চলে যাবো এই নতুন বাড়িতে। তো বোনের মেয়ে এখন ঘুমাচ্ছে, কিউটি কিউটি, ও সারাক্ষণ ঘুমায়, ছোটো যেহেতু বাচ্চা তো এখন সারাক্ষণ ঘুমাবে, আর কি কাজ আছে ওর বলো। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। দুপুরে লাঞ্চটা বেশ হেভি হেভি মেনু হয়েছে, মা ওদিকে গোসল করতে গেছে। তো চলো আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো আজকে একটু ট্রাই করতে কি প্র্যাকটিস করলাম আর কি, আমার মানে মেয়ের টিচারকে সাজালাম। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে না লাগছে। তো মাঝে মাঝে না প্র্যাকটিস করলে হাতটা বেশ পাকাপোক্ত হবে না, বুঝতেই পারছো। তো অনেকটাই চেষ্টা করলাম, ট্রাই করলাম, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে না হয়েছে। তো এটা ব্রাইডাল লুক দিয়েছি, তো ওর তো ভীষণই পছন্দ হয়েছে। তো তারপর দেখো বিকালে মানে টিফিন করে নিলাম পাস্তা, তো অনেক দিন খাওয়া হয় না, তো মেয়ে খুব বায়না করছিল, তো এই জন্য মেয়ের টিচার, আমি, তারপরে আব্বাকে সবাইকে দিলাম। তো একটু বেশি করেই করেছিলাম। তো তারপরে দেখো সবাই মিলে নিয়ে নিয়েছি, নিয়ে এবার মানে আমি চা নিয়ে নিয়েছি, প্লাস পাস্তা নিয়ে নিয়েছি। ওদিকে ছোটো মেয়ে খাচ্ছে আর এদিকে আমি খাচ্ছি। তো ওকে ওকে ওরটা দিয়ে দিয়েছি, আর এদিকে আমারটা আমি খাচ্ছি। তো ভীষণ টেস্ট টেস্ট করে আজকে দিনটা বেশ ভালোই কাটলো। তো আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই। আরও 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 কী কী ভিডিও দেখতে চাও, কী কী ভিডিও তোমাদের দেখলে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।